আমার হাতে এটা মোবাইল আছে, এটা কোন একটা কোম্পানি, এটা অ্যাপেলের মোবাইল, ভালো করে বুঝবেন। এইটা একটা ফোন আছে, এই ফোনটা যে কোনো একটা কোম্পানি ধরে নেন। তা এই কোম্পানি নিশ্চয়ই একে দেখে তৈরি করেছে, আর নয় এ একে দেখে তৈরি করেছে। আমি যে জুতোটা পরে আছি, এই জুতোটা বাটা কোম্পানির, নিশ্চয়ই এ অন্য কাউকে দেখে তবে তৈরি করেছে, তার আগে কিন্তু পারেনি। পেরেছে? পারেনি। এই মাইকটা আউজা কোম্পানির, নিশ্চয়ই এ কোনো অন্য কোম্পানিকে দেখে নকল করেছে। আমার হাতের ঘড়িটা টাইটানের ঘড়ি, এ নিশ্চয় অন্য কোনো কোম্পানি দেখে তবে সে তৈরি করেছে। নমুনা ছাড়া পৃথিবীর কোনো মানুষ কিছু তৈরি করতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান আর জমিনকে তৈরি করেছি কোনো নমুনা ছাড়াই। আচ্ছা, আল্লাহ যে আকাশ বানিয়েছে, আগে কেউ বানিয়েছিল তাকে দেখে তৈরি করেছে না একা একাই করেছে? কোনটা? কেন আগে কেউ করেনি? আগে কেউ করেনি না, একাই করেছেন। তিনি যে মানুষ তৈরি করেছেন, এই মানুষ তৈরির পিছনে অন্য কোন নমুনা ব্যবহার করেছেন না। তার সৃষ্টি যদি একবার গবেষণা করা যায়, অবাক করা ব্যাপার। আল্লাহু আকবার। আমি মসজিদে বসে আছি, মসজিদে আমি ফজরের নামাজ পড়ে গল্প করছি। আমার মেয়ে এলো, মেয়ে এসে বলছে, আব্বা মা তোমাকে চা খাওয়ার জন্য বাড়িতে ডাকছে। আমি বললাম মা চলে যা। তারপরে আমি গেলাম না, আমার মেজো মেয়েটা আবার এলো, এসে বলছে আব্বা মা তোমাকে বাড়িতে ডাকছে। মেজো মেয়েটাও চলে গেল। তারপরে আবার আমার সেজো মেয়ে এলো, এসে বলছে আব্বা মা তোমাকে ডাকছে। আচ্ছা বলুন তো দেখি, আপনার বেটিদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারবেন কি পারবেন না? এটা আমার বড় বেটি, এটা আমার মেজো বেটি, এটা আমার সেজো বেটি, চিনতে পারবেন কি পারবেন না? পারবেন? পারবেন। কারোর গলার কণ্ঠতেও মিল নেই। আল্লাহ বিনা নমুনাতে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বাদিক বেদাত শব্দের অর্থ হচ্ছে এমন জিনিস যার ইসলামে কোনো নমুনা খুঁজে পাওয়া যায় না, কোনো নমুনাই নেই। এইরকম কোন জিনিস যদি কেউ নেকি হবে এই মনে করে যদি করে, তাহলে এটা কি বেদাত? কি বললাম বুঝতে পারছেন? তখন আমি এই বক্তব্য দেওয়ার পরে হুজুর বক্তব্য দিচ্ছে, বলছে তাহলে মাইক ছিল না আগে, মাইকও বেদাত। momtajul Islam নিজেও ছিল না, তাহলে ও বেদাত। ভালো করে বুঝবেন, ও ছিল না, এটাও বেদাত। ভালো করে বুঝবেন, এটা বেদাত হতে যাবে কেন? এটা বেদাত হতে যাবে কেন? এটা বক্তব্য দেওয়ার একটা উপকরণ, এটা আওয়াজটা যাতে বেশি হয় তার একটা মাধ্যম। মাইকে বক্তব্য দিলে নেকি বেশি আর মুখে দিলে নেকি কম, এই বিশ্বাস কারো আছে? কারো নেই। তাহলে এটা বেদাত হবে কেন? বেদাত হচ্ছে সেটা যেটা মানুষ নেকির উদ্দেশ্যে করে। আপনাকে দুটো একটা বেদাত আমি দেখাই, ভালো করে দেখবেন, শুনবেন ভালো করে।
চাচি আমার হালুয়া করেছে, চাচি হালুয়া করেছো কেন? তা বলছে আগে শবে বরাত আজকে। আপনাদের আশেপাশে গ্রামের লোক করে না হালুয়া রুটি করে শবে বরাত। চাচি দেখছি আবার মোমবাতি জ্বালিয়েছে বাড়িতে, জ্বালায় না শবে বরাতের দিন? চাচি কি ব্যাপার মোমবাতি কেন বাড়িতে? বলছে আজকে তোমার চাচার রুহুটা আমাদের বাড়িতে আসবে। আচ্ছা চাচি সে আসবে বুঝতে পারলাম, তা সিঁড়িতেও দিয়েছো মোমবাতি, ছাদের উপরেও। বলছে তোমার চাচা মরে গেছে প্রায় কুড়ি বছর আগে, যদি রাস্তা চিনতে না পারে, যদি উপর দিক দিয়ে সিঁড়ি দিয়ে ঢোকে তাহলে চিনতে পারবে, ওই জন্য দিয়েছি। আচ্ছা আমাকে তখন চাচি বলছে তুমি কি সেই momtajul Islam? বলছে হ্যাঁ। বলছে তোমার মা হালুয়া করেনি? বলছি না আমার মা তো হালুয়া করে না। বলছি চি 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 চি, তোমরা তাহলে নবীকে ভালোবাসো না, তোমরা শবে বরাতে হালুয়া করো না। বলছি কেন তুমি করলে চাচি, তুমি কেন করলে বলো? তা বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল, নবী শক্ত শক্ত জিনিস খেতে পারেনি, এই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল, সুন্নত পালন করছি। বাহ ভালোই করছো তাহলে তুমি। ভালো করে বুঝবেন এই চাচি কত বড় শয়তান, এটা প্রমাণ করি, ভালো করে বুঝবেন। এক, আমার ছেলে একদিন আমাকে বলছে আব্বা তোমাকে একটা কথা বলবো। বলছি কি বল? বলছে তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় আমি বরযাত্রী গিয়েছিলাম, মনে আছে? আমার ছেলে বলছে আব্বা আব্বা তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় আমি বরযাত্রী গিয়েছিলাম, তোমার মনে আছে? আচ্ছা বলুন তো এই কথার কোনো যুক্তি আছে? তোর মাকে বিয়ে করব, তোর মায়ের সঙ্গে সংসার করব, তোর মায়ের কাছে থাকবো, তুই নয় মাস দশ মাস পেটে থাকবি, আসবি, বড় হবি, তবেই তো বিয়ে বরযাত্রী আবার উপযুক্ত হবি। হ্যাঁ, এ প্রশ্নের সঙ্গে বাস্তবতার কোনো মিল আছে? নেই। শবে বরাত করে কবে? কবে করে? এই দেখুন আপনাকে দেখাই, আরবি শাবান মাসের পনেরো তারিখে করে। ক তারিখে? শাবান মাসের পনেরো তারিখে করে। এইবার আপনাকে বোঝাই, শাবান মাস পূরণ হতে তাহলে এখনো কতদিন বাকি? আর একটা মাসের পনেরো তারিখ হলে আর ত্রিশ দিন হতে কতদিন বাকি? পনেরো দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমাজান। তাহলে এই দিকের পনেরো দিন আর রমাজানের ত্রিশ দিন হলো কতদিন? পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস, তাই তো? রমাজানের পরের মাসটার নাম কি? বেদাত আপনাকে দেখাচ্ছি। রমাজানের পরের মাসটার নাম কি? শাওয়াল, যে মাসে আমরা ঈদ করি, তাই না? শাওয়ালের এক তারিখ, আমার দিকে ফিরুন, শাওয়ালের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ। সাত তারিখে ওহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরের আঘাতে দাঁত ভেঙেছে।
মনে হয় বুঝতে পারেননি। আবার বলছি, চাচি হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে শবে বরাত করেছে। কয় তারিখ? শাবানের পনেরো তারিখ। শাবান পার হয়ে গেল, তখনও দাঁত ভাঙেনি। রমজান মাসের এক মাস পার হলো, দাঁত ভাঙেনি। শাওয়াল মাসের সাত তারিখে দাঁত ভেঙেছে। মানে যারা শবে বরাতে হালুয়া করছে, এরা এত বড় শয়তানের উপর পোস্টের লোকেরা যে আল্লাহ নবীর দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে। এক মাস কদিন আগে? বাইশ দিন আগে। তার মানে শয়তান চাইছে নবীর দাঁত ভাঙুক, তাছাড়া হালুয়া করবে কেন? এই দেখুন, আপনাকে একটা কথা বলি, বেদাত আপনাকে দেখাচ্ছি আমি। আমাদের বাজারে অনেক রকমের দরুদ আছে, আছে না? জোরে সরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। হুজুর একটু চা পান টান চিবায়, আর সবাই পাগল হয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে তো আরো ডিজাইন, এ কঠিন ব্যাপার। সব বক্তার মাথার উপরে উঠে যাচ্ছে, লুঙ্গির তলায় বক্তার মাথা। আশ্চর্য জিকিরে, কি জিকিরে ভাই, লুঙ্গির তলাতে বক্তার মাথা, এইভাবে মাথা দিয়ে জিকির করছে। সুবহানাল্লাহ। কি বললাম বুঝলেন? এই একটা দরুদ গেল, ভালো করে বুঝবেন। আর একটা দরুদ আছে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। হুজুর লেগে গেল কঠিন করে। এটা একটা দরুদ। তা দুটো দরুদ আপনাকে দেখালাম। বেদাত কাকে বলে এটা আপনাকে বোঝাচ্ছি। তিন, আর একটা দরুদ আছে কি, আমার সাথে পড়ুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা একটা বেদাত, এ দরুদ। তাহলে কটা দরুদ বললাম? তিনটা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা একটা দরুদ। বালাগালুলা, বেদাত বোঝাচ্ছি আপনাকে। বালাগালুলা বিকামালিহি, এটা একটা দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা একটা দরুদ। এবার আপনাকে বেদাত বোঝাচ্ছি। আবার এই যে মাথায় দেওয়া পাগড়িটা, মাঝে সাঝে ঠান্ডা ঠান্ডা লাগলে, আমি তো পাগড়িটা একটু দিই না, ঠান্ডা ঠান্ডা লাগলে একটু এরকম মুখটা ঢেকে রাখি। প্রতিদিনের জলসা, গলা টলা খারাপ হয়ে গেলে মানুষের সামনে কথা বলতে কষ্ট। এখন আমার এইটা আমি হজ করতে গিয়ে মক্কা থেকে নিয়ে এসেছি, বোঝানোর জন্য বলছি, অরিজিনাল নয় কিন্তু, এটা মক্কা থেকে নিয়ে এসেছি আমি। আর আমার মাথাতে এই যে টুপিটা দেখতে পাচ্ছেন, কুড়ি টাকা দামের টুপি, এই টুপিটা আমি বোম্বাই থেকে কিনেছি, বোম্বাই থেকে। আর দুটোই ধরে নেন পাগড়ি, টুপি নয়, দুটোই পাগড়ি। এই পাগড়িটা মক্কা থেকে নিয়ে এসেছি, আর এটা নিয়ে এসেছি বোম্বাই থেকে। এই পাগড়িটা হালকা একটু ছেঁড়া, দেখতে অতটা ভালো না। আর এইটা কিন্তু সাংঘাতিক, মানে একদম চাঁদির বর্ডার দিয়ে ডিজাইন করা, আর হাতের কারুকার্য অনেক বেশি। এখন আমি এই দুটো বিক্রি করব বড়িগাছিতে, বেদাত বোঝাচ্ছি, দুটোই বিক্রি করবো। এটা মক্কা থেকে আনা, হালকা একটু ছেঁড়া, আর এইটা আমি বোম্বাই থেকে নিয়ে এসেছি, এটা একটু অনেক দামি। আচ্ছা বলুন তো, আপনারা যদি ক্রেতা হন তাহলে কোনটা কিনবেন বলুন? আহ এইটা কিনবেন, দামিটা, তাই না? এবার আমি বলছি আবার, এইটা মক্কায় গিয়ে নিয়ে এসেছিলাম, এটা আল্লাহর নবী ব্যবহার করতেন, ভালো করে বুঝবেন। আর এইটা আব্দুল কাদের জিলানী ব্যবহার করতেন, মুম্বাই থেকে নিয়ে এসেছি। এবার আপনি বলুন কোনটা নেবেন, কোনটা কিনবেন বলুন? এটা? কারণ এইটা কিনবেন কেন? এটা হালকা একটু ছেঁড়া আছে কিন্তু। এটা কিনবেন কারণ আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক আছে, তাই। আল্লাহর নবীর সাথে সম্পর্ক আছে তাই। আমাদের এবাদাতের ক্ষেত্রে দেখতে হবে কোন এবাদাতটা আল্লাহর নবীর সাথে সম্পর্ক আছে। বালাগালুলা বিকামালিহি, শেখ সাদির কবিতা, ও দরুদই নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা হুজুরদের তৈরি করা দরুদ, এটা কোনো দরুদ নয়, না জাল হাদিসে, না জয়ীফ হাদিসে, না কোনো জায়গাতে লেখা নেই। momtajul Islam বলছে জাল হাদিসেও লেখা নেই, এটা হাদিসের কোনো পাতাতেই নেই, মানুষের তৈরি করা দরুদ। আর দরুদ ইব্রাহিমটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন। বলুন এবার কোনটা আপনি নেবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেটা সম্পর্ক আছে আপনি এটাই নেবেন তো, এটাই নেবেন আপনি। কিন্তু আমরা, আমি সত্যি আশ্চর্য হয়ে যাই। আমি একটা লোককে জিজ্ঞেস করছি, এই নবীজির নাম কি বলতো? বলছে আব্দুল কাদের জিলানী। এই নবীর নাম আব্দুল কাদের জিলানী, তাহলে হারাম করে বলে কি রে? নবীর নাম বলছে আব্দুল কাদের জিলানী। আচ্ছা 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 আচ্ছা, তা নবীর বড় সাহাবীটার নাম কি? বলছে খাজা মঈনুদ্দিন চিশতি। হ্যাঁ বাহ, ভালোই বলছে তো তুমি, তাহলে তুমি সব জানো। তার মানে আসলে ওই লোকটার দোষ নয়, আমাদের জলসার স্টেজগুলো আল্লাহ নবীকে বাদ দিয়ে আব্দুল কাদের জেলানি আর খাজা মঈনুদ্দিন চিশতির ব্যাপারে এত আলোচনা করে হুজুররা পীরদের নিয়ে, যে লাস্টে নবীর নামটাই ভুলে যায়, নবীর নামটা আউট হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের সব থেকে বেশি আলোচনা করতে হবে কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেদাত যার কোনো নমুনা পাওয়া যায় না। এই শবে বরাতের ব্যাপারে বলেছি না, শবে বরাতের ব্যাপারে, ওরে বাবা আমাকে যা গাল দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। ওই মুর্শিদাবাদের ওদিকের একটা বক্তা আছে পাঞ্চি ভাই, খুব আমি নাম জানি না। আর ঝাড়খণ্ডের একটা আছে, না আমি নাম বলবো না, উজু ভেঙে যেতে পারে, ওই নাম বলবো না। আরে ঝাড়খণ্ডের একটা চিজ আছে, এত গাল দেয়, আল্লাহু আকবার, মানে স্টেজে উঠে আমাকে দিয়ে শুরু করে। কি বললাম বুঝলেন? আমাকে দিয়ে শুরু করে। আসলে ওদের রাগ হয় কেন জানেন? রাগের পিছনে একটা যুক্তি আছে। কি যুক্তি বলুন তো? একটা গল্প বলি দু মিনিটের, তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন যে এদের কেন রাগ হয়। এক, মেথর বুঝেন আপনারা? মেথর পায়খানা ঘর পরিষ্কার করে, মেথর। একটা মেথর এখন গ্রামে পায়খানা ঘর পরিষ্কার করে করে খুব ক্লান্ত হয়ে গেছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই রেল লাইনের ধারে একটা বট গাছের তলায় বসে আছে, গরমের দিন। এখন গ্রামে একটা লোক আতরওয়ালা, ও আতর বিক্রি করত, ও মোটামুটি ফেরি করে করে আতর বিক্রি করে, ও ক্লান্ত, ও গিয়ে বট গাছের তলায় বসেছে। এখন ও বট গাছের তলায় বসি এরকম করে নাক ধরছে, এরকম করছে। তখন মেথর বলছে, ভাই আপনি নাক ধরছেন কেন? আতরওয়ালাকে বলছে, আপনি তো বুঝতে পেরেছেন আমি মেথর, নাক ধরার কি আছে, বরঞ্চ আপনি আমাকে অপমান করছেন। তা আতরওয়ালা তখন বলছে, ভাই এক কাজ করব, পরিবেশটা যাতে একটু ভালো হয়, খুব গন্ধ বার হচ্ছে, আপনার পায়খানা সাফ করেছেন তো, তা আপনার গায়ে কি একটু একটু আতর লাগিয়ে দেবো হালকা করে? তো বলছে যদি আপনার সুবিধা হয় তাহলে দেন। আতরওয়ালা এখন ওর বাক্স থেকে জান্নাতুল ফেরদাউস অরিজিনাল মাল বার করে ওর বগলে ওর পাছাতে পিঠে লাগিয়ে দিয়েছে মেথরের। এখন মেথর এরকম করে শুঁগেছে, শোঁগার পরে এরকম করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এখন আতরওয়ালা শালা খুব বিপদে পড়েছে, যে দুইজনে ছিলাম বেশ ভালো, এই তো আতর লাগানোর পরে এই আবার অজ্ঞান হয়ে গেল, কি ব্যাপার? নিয়ে তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে গেছে মালদাতে, ধরে নেন চাঁচলে, চাঁচল হসপিটালে নিয়ে গেছে। এখন চাঁচল হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার জিজ্ঞাসা করছে যে কি হয়েছে। তখন আতরওয়ালা সব সত্যি ঘটনাটা বলেছে যে দুজনা বসেছিলাম, ওর গা দিয়ে গন্ধ বার হচ্ছিল, একটু জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি। ডাক্তার শিক্ষিত মানুষ, ডাক্তার তখন বলছে এর কোনো ওষুধে কাজ হবে না, এক কাজ করুন, হসপিটালের পাশে কোনো পায়খানা ঘর আছে কি দেখুন, টাটকা মাল হলেও চলবে, বাসি মাল হলে আরো ভালো, একটু আঙুলে করে হোক আর কাঠিতে করে হোক তুলে আনুন। ও এখন হালকা করে কাঠিতে করে তুলে এনে বলছে কি করবো স্যার এবার? বলছে ওর নাকে লাগাও, ওর নাকে, ওর নাকে যখন ওই পুরাতন পায়খানা লাগিয়ে দিয়েছে, ও তখন চট করে উঠে পড়েছে।
উঠে পড়েছে। তখন আতরওয়ালা বলছে, আপনি ডাক্তার না অন্য কিছু, পায়খানা দিয়েও রোগ সারান, বিশাল বড় ডাক্তার। তখন বেদাত এই কথা বললে রাগ হয় কেন, এটা বোঝানোর জন্য গল্পটা বলছি। তখন ডাক্তার বলছে, আরে আতরওয়ালা ভাই শোনো, যে লোকটা জন্ম থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে এসেছে, তুমি হঠাৎ করে যদি তাকে জান্নাতুল ফেরদাউস চালাতে চাও, সে সহ্য করতে পারে? সারা জীবন যারা বেদাত করে করে বেদাত করে করে মাথার মগজ শুকিয়ে যাদের গোবরে পরিণত হয়েছে, এদেরকে হঠাৎ করে যদি বলেন শবে বরাত বেদাত, ও তো এমনিতে অজ্ঞান হয়ে যাবে। হঠাৎ করে যদি আপনি বলেন কুলপাড়ানি খানা খাওয়া চলবে না, হঠাৎ করে যদি আপনি বলেন মরা মানুষের নামে কোরআন খতম চলবে না, মিলাদ চলবে না, ওর মাথায় কাজ করে? ও তো সারা জীবন বেদাত করে করে মাথায় এয়ারপোর্ট হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন? ছেড়ে দেবো নাকি? হ্যাঁ বলুন।
একটু কালেকশন।
হ্যাঁ আমি ওই আমি ওটা ঠিক বলবো, ওটা আমার মাথায় আছে। আর এখন যদি বলি তাহলে লোকগুলো পালাতে পাঁচ মিনিট লাগবে। ওসব আমি জানি, ওটা আমার প্রতিদিনের কাজ, আমি ঠিক রেডি করে বলছি। হ্যাঁ এখন যাই বলছি তবু মানুষ বসে আছে। যদি বলি না মসজিদের জন্য কিছু দেন, পাঁচ মিনিট লাগবে লোকগুলো পালাতে। সবাই জানে প্রধান বক্তের পরে তার কেউ নাই, ও ফালতু আর কালেকশনের কথা শুনে কি লাভ, চল ঘর চল, তাই না? বরঞ্চ একটা লোক, আজকে একটা আশ্চর্য জলসা আমি করছি যে একটা লোক উঠেনি, বরং লোক আরো জমেছে, একটা লোক ওঠেনি, আলহামদুলিল্লাহ। চলুন, তার মানে আমরা আমল করব, কোন বেদাতি আমল করব না। প্রত্যেক আমলের নমুনা হবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে দূরে থাকো। ভালো করে বুঝবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোন আমল করে, সেই আমলের আল্লাহর নবীর পক্ষ থেকে যদি কোনো পারমিশন যদি না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। তার মানে আমাদের প্রত্যেক কাজ করার আগে তদন্ত করে করতে হবে যে এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কি না। আপনি তো চালাক লোক, আপনি মারাত্মক হুঁশিয়ারি লোক। বাজারে ঢেঁড়স কিনলে আগা ভেঙে দেখেন কচি না পাকা, লাউ কিনলে তলাতে নখ ঢুকিয়ে দেখেন কচি না পাকা।
সিম কিনলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কিনা, বেগুন কিনলে ফুটো চেক করেন ফুটো করা আছে কিনা, ভিতরে পোকা আছে কিনা। জমি কিনলে তার দলিল দেখেন, জমি কিনলে তার খতিয়ান পর্চা দাগ নাম্বার দিয়ে সার্চিং করে দেখেন। আপনি পৃথিবীর প্রতিটা কাজে সচেতন হয়ে তবে করেন, কিন্তু বড় দুঃখ যে আপনি আমল করেন, ওই আমলটা একবার যাচাই বাছাই করে করেন না যে ওই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা। যাচাই বাছাই করা লাগবে কি লাগবে না? কোন মানুষ যদি নিজে ইচ্ছায় মোস্তানি করে যদি কোন আমল করতে যায়, আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে করতে নাসিবা তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? আমল করে কেউ জাহান্নামে যায়? যায় না তো। আমল করে মানুষ কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলছে আমল করবে তারপরেও জাহান্নামে যাবে। এরা কারা? আশ্চর্য ব্যাপার। এরা হচ্ছে তারা যারা আল্লাহ নবীর প্রেসক্রিপশন উল্টে দিয়ে নিজে প্রেসক্রিপশন তৈরি করেছে, এরা হলো তারা। আপনাকে একটা দৃষ্টান্ত দিই, ভালো করে শুনুন, এদিকে ফিরুন। একটা লোকের চোখের সমস্যা, চোখের গল্পটা শুনে হাসবেন না কেউ, এতে অনেক জ্ঞান আছে। একটা লোকের চোখের সমস্যা, তা লোকটা চোখের ডাক্তারের কাছে গেছে। হাসবেন না, আগে বলছি, হাসি লাগলেও অল্প হাসবেন। তার লোকটা চোখের ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বাবু চোখ টোক পরীক্ষা করে ওকে একটা চশমা লিখে দিয়েছে। তার লোকটা চশমা প্রেসক্রিপশন নিয়ে চশমার একটা দোকানে এসেছে, এসে বলছে ভাই দেখুন তো কি অবস্থা। তার চশমার দোকানে ওখানে লেখা আছে পঞ্চাশ পাওয়ারের চশমা। ভালো করে বুঝবেন, কত পাওয়ারের? পঞ্চাশ পাওয়ারের। তা দোকানদারকে জিজ্ঞাসা করছে রুগী, ভাই এই চশমাটার দাম কত? দোকানদার বলছে পঞ্চাশ টাকা। ও রুগী তখন চালাকি করে বলছে তাহলে একশো পাওয়ারের দাম কেমন হবে? বলছে ওইটার দামও পঞ্চাশ টাকা। রুগী তখন বলছে দেড়শো পাওয়ারেরটা কত? বলছে ওইটার দামও পঞ্চাশ। তখন রুগী তখন বলছে তাহলে ডাক্তার লিখেছে পঞ্চাশ, তাহলে একই যখন দাম দেড়শো পাওয়ারেরটাই লিখি, নিশ্চয়ই কাজ বেশি হবে। দেড়শো পাওয়ার একটা কিনেছে। নিয়ে বৈরগাছি বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে দেখতে পেয়েছে কাতলা মাছের মতো বড়, পাওয়ার বেশি হয়েছে। এখন ও কাতল মাছ মনে করে কিনে নিয়ে এসছে। আমাদের কলকাতার কথা বলছি, পুঁটি মাছ ভেজে খায়, টক দিয়ে রান্না করে, আমার ওখানকার ভাষাতে পুঁটি মাছ চচ্চড়ি করে খায়, এরকম করে ভেজে খায়, এরকম করে খায়। পুঁটি মাছের তো আর ডাকা বা পিস করা যায় না, যায় যায় না। তা ওর স্ত্রী যখন ভাত দিয়েছে তখন ও ভাত খেতে বসার সময় চশমাটা খুলে খেতে বসেছে।
চশমা খুলে যখন খেতে বসেছে তখন দেখছে তো পুঁটি মাছ। ওর স্ত্রীকে বলছে, মাহফুজা এদিকে আয়। কাতলা মাছটা কি তোর বাপের ঘরে দিয়ে আলি আর পুঁটি মাছ রান্না করলি? ওর স্ত্রী তখন বলছে, না, আমার মরা নানির কসম করে বলছি, এরকম তো করিনি, তুমি এই মাছই নিয়ে এসছো। ও তখন রেগে গিয়ে বলছে, বিয়াদব মহিলা কোথাকারে, আমি কাতলা মাছ নিয়ে এসেছি আর তুই পুঁটি মাছ রান্না করে আমাকে দিচ্ছিস? স্বামী স্ত্রী তখন রাগ বেড়ে গিয়ে ওর স্ত্রীকে মেরেছে এক চড়। ওর স্ত্রী মন টন খারাপ, তিরিশ বছর সংসার করছে, আমার স্বামী কোনোদিন মারেনি, আজকে কেন মারছে? এইভাবে এক সপ্তাহ যাবত ওর স্ত্রী মার খাচ্ছে এরকম। লোকটা তখন একদিন ভাবছে যে কি ব্যাপার, তিরিশ বছর বিয়ে করেছে, আমার বউকে কোনোদিন মারেনি, এই ঘোড়ার ডিম চশমা কারণে কি বউটা মার খাচ্ছে? একবার হসপিটালে গিয়ে চেক করে ডাক্তারের কাছে চেক করলে হয় না? ডাক্তার বাবুর কাছে গেছে, ডাক্তার বাবু আপনার চশমা পরে আমার বউ খুব মার খাচ্ছে। ডাক্তার বলছি আবার কেমন কথা, চশমা পরে বউ মার খাবে কেন? ডাক্তার বলছে আপনার প্রেসক্রিপশনটা দেন, চশমাটা দেন। ডাক্তার প্রেসক্রিপশনটা দেখে বলছে আর চশমাটা দেখে বলছে, ডাক্তার বলছে আমি তো পঞ্চাশ পাওয়ারে লিখেছি, ঠিক আছে চশমাটা পরীক্ষা করি। চশমাটা পরীক্ষা করে দেখতে পাওয়া যাচ্ছে দেড়শো পাওয়ারের। ডাক্তার তখন বলছে, ভাই আমি তো লিখেছি পঞ্চাশ পাওয়ারের, তুমি দেড়শো পাওয়ারের কিনলে কেন? তখন রুগী বলছে, আসলে ডাক্তার বাবু পঞ্চাশ পাওয়ারের যা দাম দেড়শো পাওয়ারের একই দাম, ওই জন্য আমি ভেবেছি কাজ বেশি হবে, ওই জন্য দেড়শো পাওয়ারের কিনেছি। ডাক্তার তখন বলছে, আর এক সপ্তাহ যদি পড়ে থাকতে তোমার বউ তালাক হয়ে যেত। কি বুঝলেন? তার মানে একজন রুগীর জন্য ডাক্তার যে পদ্ধতিতে ওষুধ লিখবে তার জন্য ওই পদ্ধতিতে ওষুধ চলবে, নিজে মাস্টারি করে কিছু করলে চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইমানদার মুসলমানের জান্নাতে যাওয়ার জন্য যে প্রেসক্রিপশন তিনি করে দিয়েছেন, ওই প্রেসক্রিপশন অনুযায়ী যদি একটা মানুষ চলে তাহলে ঠিক রাস্তায় পৌঁছাতে পারবে জান্নাত। যদি প্রেসক্রিপশন আবু হানিফা দিয়ে, পীর সাহেব হুজুর দিয়ে, খেজুর দিয়ে যদি কেউ পরিবর্তন করে, তার থাকার জায়গা জাহান্নাম। বোঝাতে পেরেছি? গল্পের মাধ্যমে বোঝাতে পেরেছি? তার মানে আমাদের জান্নাতে যাওয়ার প্রেসক্রিপশন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রেসক্রিপশন ছাড়া যদি একটা মানুষ যদি নিজের মন গড়া যদি কিছু করে তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে করতে বলেছেন দাঁড়িয়ে করতে হবে, যেখানে বসে করতে বলেছেন বসে করতে হবে, যেখানে একা করতে বলেছেন একা করতে হবে, সবাই মিলে করতে বলেছেন সবাই মিলে করতে হবে, দাঁড়িয়ে পান করার কথা যেখানে বলেছেন দাঁড়িয়ে পান করতে হবে, বসে যেখানে পান করতে বলেছেন বসে পান করতে হবে। উনিশ বিশ তো দূরের কথা, সরিষার দানা পরিমাণ উনিশ বিশ করা যাবে না, তাহলে হয়ে যাবে বেদাত।
তাহলে হয়ে যাবে বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতকারী ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তুমি আমাদের সকলকেই বেদাত থেকে দূরে সরা তৌফিক দান করো, আমিন আমিন। আপনারা যারা বসে আছেন, খুব বিনীত অনুরোধ করছি, আমি দূরের মানুষ, আমি মুসাফির, একটা কথা মাথায় রাখবেন, এই মুহূর্তে যদি আপনাদের গ্রামের সবাই মিলে যদি আপনার জন্য দোয়া করে, দোয়া কবুল হতেও পারে নাও পারে। আপনার ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে এখন কবুল হতে পারে নাও পারে। কিন্তু আল্লাহর নবী আমার জন্য এখন তিনটে কাজ বলেছেন, আমার জন্য নয়, আল্লাহর নবী তিনটে কথা বলেছেন। তিনজনের দোয়া কবুল হয়, মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন। এক, পিতামাতা সন্তানের জন্য যদি দোয়া করে। দুই, মজলুম যার উপর অত্যাচার করা হচ্ছে সে যদি সহ্য করতে না পারে আল্লাহর কাছে দোয়া করে। তিন, মুসাফির যে সফর অবস্থাতে আসে। তিনটের একটার মধ্যে আমি পড়ি কি পড়ি না? আমি মুসাফির। আল্লাহ নবী বলছেন মুসাফির যা বলে আল্লাহর কাছে তাই কবুল হয়ে যায়, মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা নেই। আমি মুসাফির। মুসাফির বক্তা হবে না, চোর হবে না, খুনি হবে না, ডাকাত হবে না, তাহাজ্জুদ গুজারি হবে। আল্লাহ নবী কথা বলেননি, শুধু বলেছেন মুসাফির। যারা এখানে বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই কথা শুনে তবে যাবেন, তার আগে নয়। এতক্ষণ যে নেকি হয়েছে এই নেকিগুলো একটাও থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে যদি আপনি মজলিস ভাঙা দোয়া না বলে যদি চলে যান। আর আল্লাহ নবী বলছেন কেউ যদি মজলিস ভাঙা দোয়া বলে যদি মজলিস থেকে ওঠে, তাহলে তার নেকিটাকে গালাসিল দিয়ে আটকে দেওয়া হয়, কিয়ামতের আগের দিন পর্যন্ত তার এ নেকি আর কোন রকমের পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া বলে যাবো ইনশাআল্লাহ। পাঁচ থেকে দশ মিনিট আমি আর স্টেজে আছি, খুব বেশি হলে পুরো বারোটা বাজে আর দশ মিনিট মতো আমি আসি। দোয়া বলে আপনি যাবেন, তার আগে উঠবেন না। আচ্ছা, আপনি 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 যে জমিতে বসবাস করছেন এখন, আচ্ছা এই জমিটা আগে কার ছিল বলুন? আগে কার ছিল? আপনি এখন যে মসজিদের জমিটা আব্দুল্লাহর দেওয়া, প্রমাণ করা যাবে কি যাবে না? যাবে। তার মানে পৃথিবীতে একটি জায়গায় যদি আপনি সম্পদ দান যদি করেন, কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে যে এই জায়গাটা বা মসজিদে এই সম্পদটা আমার দেওয়া, এটা প্রমাণ করা যাবে।
যাবে কি যাবে না? যাবে। টাকা জমাচ্ছেন খুব না? টাকা জমাচ্ছেন, আর এটা ভাবছেন আমার ছেলে হয়তো আমার জন্য দান করবে। এই আপনি এখানে আসুন তো, চাদর মুড়ি দিয়ে আসেন, আপনি এখানে আসুন। হাঁটতে পারেন আপনি? হাঁটতে পারেন? পারেন? আসুন এখানে, আমি কিছু ধরবো না, আসুন। আচ্ছা উনি আসবেন না। আচ্ছা আপনি বলুন, আপনার আব্বা বেঁচে আছে না মারা গেছে? কত বছর হবে? পঁচিশ ছাব্বিশ। এবার একটা সত্যি কথা আপনি বলুন, পঁচিশ ছাব্বিশ বছরে কোনোদিন আপনার আব্বার কবরে গিয়েছেন খাস করে একটু দোয়া করতে? হ্যাঁ, বছরে একবার যান? প্রতি বছরে যান একবার? হ্যাঁ, আমার মনে হয় নিরানব্বইটা লোক যায় না। ওই মসজিদে বসেই কাজ মিটিয়ে এলে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, তাও কত লোক এই দোয়াও করে না। তার মানে আপনি মরে দেখুন আপনার বেটারা আপনার কবর কোন জায়গায় এটা পর্যন্ত ভুলে যাবে। তিন দিন চার দিন পাঁচ দিন কাঁদবে, হু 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 করে চোখ মুছবে, তারপরে দেখবেন দক্ষিণ মাঠের জমি, পূর্ব মাঠের জমি, ব্যাংকে টাকা আশি হাজার টাকা নিয়ে মারামারি করে ছোট বেটা হসপিটালে ভর্তি। আপনার কবরটা পর্যন্ত ভুলে যাবে।